আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আবারও স্টকের মাল লোড দিতে আসলাম। ঘাট যেহেতু অনেক দিন ধরে বন্ধ, অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই ঘাট কবে খুলবো। ঘাট ভাই কোনো এখনও শিওর হয় নাই, তবে আমগো এনে নির্বাচন আছে 8 তারিখে। 8 তারিখ নির্বাচনের পরে খোলার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। যদি খুলে তাহলে তো অবশ্যই ভিডিওতে জানবেনই। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। তো স্টকের বালু বর্তমানে 25,000-এর নিচে নাই। এক নম্বর বালুটা এই যে সব গাড়ি 25,000, আর ঢাকা ভাড়া আছে 20,000, 45-46 হাজার টাকা বর্তমানে বালু এক নম্বরেই। তো স্টকের মাল প্রায় শেষ হয়ে যাচ্ছে। বালুর দাম প্রতিদিনই বাড়তেছে 1,000 2,000 করে প্রতিদিন, কারণ মাল যত কমতেছে বালুর দামও বাড়তেছে। আর আমাদের WhatsApp নাম্বার 01832258259। সকলে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ ফোনটা ঘাট যেহেতু বন্ধ, ফোনটা এখন সাথে রাখি না, আবার ঘাট করলে ইনশাল্লাহ সাথে রাখবো। তো এই যে বালু, একবারে হাই কোয়ালিটির বালু, দুর্গাপুরের বালু। এই যে বালু,
না কোনো সময় এরকম করে কই মন্ত্রী মাল যাবো তো এই কারণে।
গাড়ি,
মিডাই মিডাই স্বর্ণ।
এই যে আমাদের গাড়ি। হয় মাল কই যাবো কোকন ভাই?
জামালপুর ইসলামপুর, জামালপুর ইসলামপুর।
হ্যাঁ, জামালপুর ইসলামপুর। কার মাল পড়ছুন?
মন্ত্রী মহোদয়।
মন্ত্রী, জামালপুরের মন্ত্রী, দোলাল মন্ত্রী।
হ্যাঁ, দুলাল মন্ত্রী।
আজকে যাইব জামালপুর ইসলামপুর, মন্ত্রীর মাল ভরা হয়েছে গাড়িতে। এই যে গাড়ির নাম পা। আর সব সময় সত্য ভিডিওগুলা দেই। এখন ভাই ঘাট বন্ধ দেখে ভিডিও দিতে পারতাছি না, তো ইনশাল্লাহ দোয়া করবেন ঘাট চালু হইলে যে কোনো জায়গা থেকে ভিডিও দেই, মনে করবেন যে ইনশাল্লাহ সত্য ভিডিওগুলাই দেব, মিথ্যা কোনোদিন ভিডিও দিব না। ওই ভিডিও আর তাসি অসহায় সামেম কি কব বুঝ না কয়ো। তো ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সত্য ভিডিও দেখতে, আর দুর্গাপুরের বালু পাথর সকল তথ্য জানতে যে কোনো বালু পাথরের ভিডিও পাবেন এই চ্যানেলে। সবাইকে আসসালামু আলাইকুম।